ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত ফেব্রুয়ারি 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা কর্কটের জাতক জাতিকাদের জীবনে এই মাসেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের চতুর্থ রাশি ও জলতত্ত্বের রাশি কর্কট, যার ইংরেজি নাম ক্যান্সার। আর এই রাশির অধিপতি হলেন মেজাজ, আবেগ, মানসিক ভারসাম্য, স্বাস্থ্য, মন মস্তিষ্ক, কল্পনা, মাতৃত্ব, কাউকে ভালো লাগা বা না লাগা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের রানী চন্দ্র। তাই আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা এই মাসেই আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 2025 সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য স্বাভাবিকের থেকে কিছুটা ভালো হবে। যদিও আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে, তবে আয়েরও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। তাই সম্পূর্ণ মাস জুড়ে আপনারা যদি আপনাদের আয় ও ব্যয়ের মধ্যে ভালো ভারসাম্য বজায় রেখে বা সমন্বয় বজায় রেখে চলতে পারেন তবে আপনাদের আর্থিক অবস্থা বা পরিস্থিতির উন্নতি করতে সক্ষম হবেন। দীর্ঘমেয়াদী যে কোনো বিনিয়োগ আপনাদের আর্থিক পরিস্থিতির উন্নতি করতে সহায়তা প্রদান করবে, যার ফলে আপনাদের জীবনে চলমান নানান আর্থিক সমস্যা বা চ্যালেঞ্জ হ্রাস পেতেই দেখা যাবে। মাসের শুরু থেকেই চলমান স্বাস্থ্য সমস্যার সমাধান করার প্রতি আপনাদের অধিক যত্নবান থাকতে হবে। এই মাসে কোনো দীর্ঘ দূরত্বে ভ্রমণেরও সুযোগ আপনারা পেতে পারেন। বিশেষ করে বিপরীত লিঙ্গের কোনো বন্ধুর সঙ্গেই দীর্ঘ ভ্রমণে যেতে পারেন কিংবা ভ্রমণের সময় কারোর সঙ্গে বিশেষ বন্ধুত্ব স্থাপন হতে পারে। সামগ্রিকভাবে এই মাস আপনারা বেশ আনন্দের সাথে অতিবাহিত করতে সক্ষম হবেন। তার পাশাপাশি কিছু ধর্মীয় কাজেও অংশগ্রহণ করার সুযোগ আপনারা পাবেন। পারিবারিক জীবনেও সকলের সাথে সকলের বেশ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। দাম্পত্য সম্পর্কের মধ্যেও পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত হবে। তবে যদি ছোটোখাটো কোনো বিষয়ে সমস্যাও দেখা দেয় তবে তা সামনে থেকে মোকাবেলা করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে।
যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হতে দেখা যাবে। তবে যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো ও অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। কর্মক্ষেত্রেও আপনাদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখা যাবে। এই মাসে আপনাদের করা কঠোর ও কঠিন পরিশ্রমের যথাযথ ফল বা পারিশ্রমিক আপনারা পাবেন। পাশাপাশি আপনাদের কাজও করার কৌশল এবং কর্মদক্ষতা, কর্মক্ষমতার জন্য সকলের কাছ থেকে প্রশংসার দাবি রাখবেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ সময় হবে। সম্পূর্ণ মাস জুড়েই কাজের সূত্রে আপনাদের প্রচুর দৌড়ঝাঁপ করতে হবে। তবে আপনাদের করা কঠোর পরিশ্রমের অবশ্যই যথাযথ ফলাফল পাবেন। এক কথায় আপনারা যত বেশি পরিশ্রম করবেন তত বেশি লাভবান হবেন। কর্মক্ষেত্রের পরিবেশও আপনাদের পক্ষে বা অনুকূলেই থাকবে। এমনকি চাকরিজীবী ব্যক্তিরা বেতন বৃদ্ধির শুভ খবরও পেতে পারেন। কর্মক্ষেত্রে এমন কোনো সুযোগ সুবিধা পেতে পারেন যা আপনাদের প্রত্যাশার চেয়ে অধিক। সেই কারণে আপনাদের মানসিক সুখ ও আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। যারা আপনাদের ঊর্ধ্বতন আধিকারিক বা কর্মকর্তারা আছেন তারাও আপনাদের সাথে একজন শুভাকাঙ্ক্ষী ও শুভ পরামর্শদাতার মতো আচরণ করবেন এবং আপনাদের প্রতিটি বিষয়ের প্রতি বেশ যত্নবান থাকবেন, যার ফলে আপনাদের মনে ইতিবাচকতার সঞ্চার হতে দেখা যাবে। আপনাদের সাথে তাদের সম্পর্ক সুমধুর হয়ে উঠবে এবং কর্মক্ষেত্রে তাদের দ্বারা আপনারা অনুপ্রাণিত হবেন। আপনারা যদি বর্তমান চাকরি পরিবর্তন করার প্রতি আগ্রহী হয়ে থাকেন তবে এই মাসে কোনো ভালো সুযোগ সুবিধাও পেতে পারেন। তবে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম অনেকাংশে বাড়িয়ে তুলবে। তবে আপনারা আপনাদের কঠোর ও কঠিন পরিশ্রম থেকে প্রত্যাশিত আয় বা লাভ পাবেন, যার ফলে আপনারা কেরিয়ারে প্রতিষ্ঠা লাভও করতে সক্ষম হবেন। যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন এই মাসটি তাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলপ্রদ সময় হবে। ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। যে কোনো অর্থনৈতিক লেনদেন বা চুক্তি স্বাক্ষর করার সময় অধিক চিন্তাভাবনা করেই ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হবে। পরিকল্পনাবিহীন বা হঠকারিতা করে কোনো বিনিয়োগ করলে বা চুক্তি স্বাক্ষরিত হলে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে নানা সমস্যা বা ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। তাই যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত খুব বুঝে শুনে গ্রহণ করতে হবে। আপনারা যারা অংশীদারি ব্যবসা করেন এই মাসে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সম্পর্ক বেশ অনুকূলেই থাকবে, যার ফলে ব্যবসাতেও ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি তার পরামর্শে আপনারা ব্যবসায় ভালো প্রবৃদ্ধি ঘটাতে উন্নতি অগ্রগতি করতে সক্ষম হবেন। বিশেষ করে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূলেই থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে বা পরবর্তীকালে কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং পরিকল্পনা মাফিক ব্যবসা পরিচালনা করার প্রতি যত্নবান হতে হবে।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হবে। এই মাসে আপনাদের আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। যেহেতু একদিকে গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তাই মঙ্গলের প্রভাবে আপনাদের ব্যয় অপরিবর্তিত থাকবে এবং যে কারণে আপনাদের আর্থিক অবস্থা বা পরিস্থিতির ওপর অদৃশ্য বা পরোক্ষ চাপ আপনারা অনুভব করতে পারবেন। ফলে অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখে চলা বা পরিচালনা করা আপনাদের পক্ষে কিছুটা কষ্টসাধ্য বা চ্যালেঞ্জিং বিষয়ই হবে। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই মাসে আপনারা আকস্মিক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং সঠিক চিন্তাভাবনা বা পরিকল্পনা না করে যদি কোনো আর্থিক বিনিয়োগ করেন তা আপনাদের পক্ষে ক্ষতিকারক প্রমাণিত হবে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, সেই কারণে আপনাদের যে কোনো ক্ষেত্রে খুব চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করার প্রতি মনোযোগী হতে হবে। অন্যথায় আপনাদের পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত নাও হতে পারে এবং যাকে কেন্দ্র করে আপনাদের আর্থিক সমস্যাও বৃদ্ধি পেতে পারে। আপনারা যদি এই মাসে কোথাও বিনিয়োগ করার কথা পরিকল্পনা করে থাকেন তবে মাসের প্রথমার্ধে এই কাজ করতে পারেন। তবে প্রথম 2 সপ্তাহ পর থেকে আর্থিক বিষয় বিশেষ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, তাই তার কৃপা ও আশীর্বাদে আকস্মিক সম্পদ লাভের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। এই সময় আপনাদের প্রয়োজনীয় অর্থের অভাব হবে না বললেই চলে, যার ফলে আপনাদের নিশ্চয়তার অনুভূতি বজায় থাকতেই দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকতে চলেছে, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক মনোযোগী হতে হবে। বিশেষত মাসের প্রথমার্ধে আপনারা কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন এবং ভগবান সূর্যনারায়ণ ও বুধ আপনাদের সপ্তমভাবে বুধাদিত্য যোগের সূচনা করবে, সেই সঙ্গে দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন গ্রহের সেনাপতি মঙ্গল। তাই যে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাদের অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এই সময় আপনারা মানসিক চাপের শিকারও হতে পারেন, তাই খুব বেশি দুশ্চিন্তা করা বা স্ট্রেস নেওয়া থেকেও বিরত থাকতে হবে। যদি আপনারা কোনো মানসিক সমস্যার সম্মুখীনও হন, তবে আপনার পরিবারের মানুষদের সাথে বা এমন কোনো শুভাকাঙ্ক্ষীর সাথে মনের কথা শেয়ার করুন, এর ফলে আপনারা মানসিকভাবে বেশ হালকা হতে পারবেন, মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। এতে আপনাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যায়াম বা প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত রাখতে হবে। পাশাপাশি যদি সঠিকভাবে রুটিন ফলো করে চলতে পারেন তবে স্বাস্থ্য সমস্যা থেকেও মুক্ত থাকতে পারবেন। বিশেষ করে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রেখে চলতে হবে এবং তেল চর্বিযুক্ত খাদ্য খাবার পরিহার করে সুষম আহার গ্রহণ করার প্রতি যত্নবান হতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল পান করলে আপনারা সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। এবারে যদি প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাস আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময় হবে। তবে যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে প্রেম সম্পর্কে প্রিয়জনের সাথে মানসিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। এমনকি আপনাদের প্রিয়জন কিছু সময়ের জন্য হলেও বা কোনো কাজের জন্য হলেও আপনাদের থেকে দূরে চলে যেতে পারেন। এর ফলে কিছু সময়ের জন্য হলেও একে অপরের সাথে দেখা করা প্রায় অসম্ভব হয়ে পড়তে পারে। তবে যেহেতু একাদশভাবে অবস্থানরত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চম ও সপ্তম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে দূরত্ব যতই বাড়ুক না কেন আপনাদের প্রেম সম্পর্ককে আগের থেকে আরও দৃঢ় ও মজবুত রাখতে সহায়তা প্রদান করবে। এমনকি এই সময় আপনারা আপনাদের প্রিয়জনকে বিবাহের প্রস্তাব পর্যন্তও দিতে পারেন এবং এই প্রস্তাব প্রথমে গৃহীত হতে পারে এবং পরবর্তীতে চূড়ান্ত হতে পারে। যারা অবিবাহিত তারাও বিবাহের প্রস্তাব পেতে পারেন, এমনকি তাদের বিবাহ সম্পর্কিত কথাও চূড়ান্ত হতে পারে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র ও মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। দাম্পত্য সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে যদিও আপনাদের একটু সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। তবে যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ ও বুধ আপনাদের সপ্তমভাবে বুধাদিত্য যোগের সৃষ্টি করবেন, সেই কারণে আপনারা আপনাদের জীবনসাথীর থেকে সর্বতোভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এমনকি তিনি কোনো কাজ করার প্রতি আপনাদের পরামর্শ প্রদান করতে পারেন, যার ফলে প্রতিটি ক্ষেত্রে আপনারা দুর্দান্ত পারফরমেন্স করতেও সক্ষম হবেন। এমনকি এই সময় তাদের বেশ প্রসন্ন থাকতে দেখা যাবে। তবে ভগবান সূর্যনারায়ণের প্রভাবে মাঝে মধ্যে কিছুটা উগ্র বা উত্তেজিত হয়েও পড়তে পারেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের স্বামী অথবা স্ত্রী এই সময় কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যেহেতু সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে, সেই কারণে বৈবাহিক জীবনে সুখ ও শান্তির পরিবেশ অব্যাহত থাকবে। তবে মাসের শেষার্ধে পুনরায় আপনাদের স্বামী অথবা স্ত্রী স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের উভয়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস বেশ ভারসাম্যপূর্ণই থাকবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের নবমভাবে রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন এবং আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে বিরাজমান থাকবেন। সেই কারণে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সামান্য উত্থান পতন থাকলেও পারস্পরিক স্নেহ সম্মানের ভাব বজায় থাকবে। পরিবারের অভ্যন্তরে পারস্পরিক সম্প্রীতি ও সমন্বয় বজায় থাকবে। দীর্ঘদিনের চলমান নানা পারিবারিক সমস্যা হ্রাস পেতে দেখা যাবে এবং একে অপরের প্রতি বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা হতে দেখা যাবে। পরিবারের সদস্যরাও একে অপরের সাথে ভালোভাবে সময় অতিবাহিত করবেন। অন্যদিকে যেহেতু আপনাদের তৃতীয়ভাবে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি তার সাথে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। তবে যেহেতু আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই কারণে চলমান বা আগত যে কোনো সমস্যাই দেখা দিক না কেন সকল সমস্যারই সমাধান হয়ে যেতে দেখা যাবে। আপনাদের সাথেও তাদের সম্পর্ক অনেক মধুর হয়ে উঠবে। আপনারাও একে অপরকে নৈতিক সমর্থন করবেন, যার ফলে পরিবারে অভিন্নতার ভাব বা সংহতির প্রভাবকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে যারা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত আছেন তারা ব্যবসায় পূর্বের তুলনায় আরও ভালো ফলাফল অর্জন করতে পারবেন। পাশাপাশি প্রতিটি কাজে পরিবারের সদস্যদের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন লাভ করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে চন্দ্রের বীজ মন্ত্রের জপ করুন। প্রতি বৃহস্পতিবার করে যে কোনো ব্রাহ্মণকে অন্ন সেবা করান বা ভোজ্য দান করুন এবং যে কোনো শিক্ষার্থী বিদ্যার্থীকে পড়াশোনার সামগ্রী উপহারস্বরূপ প্রদান করুন। প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্ত ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন 27 বার করে ওং হুম হনুমতে নামাহা এই মন্ত্রে জপ করুন। তো বন্ধুরা, এই ছিল কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের ওপরে বর্ষিত হোক। রাধে রাধে।